দাম ছিল একশো পাঁচ, এটা আপনার কিনেছে হচ্ছে বিরাশি হাজার টাকা।
আচ্ছা, বিরাশি হাজার। এটা বয়স কেমন আছে এখন?
জি, এর বয়স পনেরো মাস। এর দাম ছিল একশো তিরিশ, এর আপনার কিনেছে হচ্ছে চুরানব্বই হাজার টাকা।
গরু কেনা হলো এটা? হুম, চুরানব্বই হাজার।
জি।
নরসিংদীর হাট থেকে মোটামুটি অনেকটা আমি একটু সাশ্রয় হয়েছে, আর হাটের লোকজনের ব্যবহার অনেক ভালো, সবার কাছ থেকেই ভালো ব্যবহার পাইছি আর কি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ নয় জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাট। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে নরসিংদীর এক খামারি আমাদের জাহাঙ্গীর ভাই। দীর্ঘদিন যাবত আমাদের ভিডিও দেখে, তো ভিডিও দেখার ফলে আজকে আসছে বেতাগা গরুর হাটে। আজকের এই কোয়ালিটিফুল কিছু ষাঁড় গরুগুলো নিল, যেগুলো বাছুর, কোয়ালিটিফুল কিছু ষাঁড় বাছুর নিল, কি সকল দামে নিল, কি করবে ভাই এগুলো নিয়ে বিস্তারিত জানাবো, কেমন দামে কিনলো তাও জানাবো। ভাইয়ের এই যে গরু কেনার অভিজ্ঞতাটা আপনার আপনাদের সামনে শেয়ার করব, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক আসেন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জাহাঙ্গীর ভাই নরসিংদী থেকে আসছেন?
হ্যাঁ জি ভাই, আমি নরসিংদী থেকে আসছি।
আচ্ছা, তো জাহাঙ্গীর ভাই অত দূর থেকে এই হাটে আসার কারণটা কি?
আমি ওই যে আপনার ইউটিউবে আমি এই যে নগর বাংলার প্রতিবেদন দেখে মানে আমি আইসা পড়লাম আর কি আজকে রাতের বেলায় আর কি।
হাটে আসিয়া বললেন না?
হ্যাঁ, হাটে আসছি, এই যে ফখরুল ভাইয়ের নাম্বার পাইছি, আপনার নাম্বার পাইছি।
আচ্ছা
তো ফখরুল ভাই আমার সর্বোচ্চ সহযোগিতা করছে, আপনিও আমাকে সহযোগিতা করছেন, যার কারণে আমি আটটা বাচ্চা কিনতে পারছি আর কি।
জি, আচ্ছা আলহামদুলিল্লাহ। তো জাহাঙ্গীর ভাই, আমরা যে ভিডিওতে যে দামগুলো দেখাই সে দামে কি পাওয়া গেছে?
হ্যাঁ, অবশ্যই ওই ভিডিওর সাথে মানে মিল আছে আর কি।
আলহামদুলিল্লাহ।
আর হাটের লোকজনের ব্যবহার অনেক ভালো, সবার কাছ থেকেই ভালো ব্যবহার পাইছি আর কি।
আচ্ছা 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 আলহামদুলিল্লাহ। তো আপনি দেখলাম যে আপনি কিছু কোয়ালিটিফুল ষাঁড় গরুগুলো নিলেন, এই ষাঁড় গরুগুলো নেওয়ার কারণটা কি বলেন তো?
হ্যাঁ জি জি, এটা ভালো বাচ্চা যদি সংগ্রহ করতে পারলে ধরেন খামারের পারলে লাভবান বেশি হওয়া যায় আর কি।
ষাঁড় বাছুরগুলো এইগুলা কি সামনের ছাব্বিশ কোরবানির জন্য টার্গেট করতেছেন নাকি আপনি?
হ্যাঁ, সার বাচ্চা। হ্যাঁ, ওই ছাব্বিশ কুরবানির জন্যই মানে টার্গেট করে কিনা হয়েছে।
আপনি যে গরুগুলা কিনলেন, আপনার গরুগুলো সব চয়েস খুব সুন্দর হয়েছে, লোকজন দেখে কিন্তু আসলে বলতেছে যে আসলে যে গরুগুলা কিনেছে তার রুচি আছে, আপনার পছন্দটা ঠিক আছে, নাভি গলা ঝোলানো, মানে কোরবানির জন্য যেসব ষাঁড় গরুগুলো মানুষ টার্গেট করে ধরে সেসব সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো হয়েছে, দেখে অনেক ভালো লাগলো।
হ্যাঁ,
তো জাহাঙ্গীর ভাই, এই গরুগুলা কিনলেন আপনি, কিনে আসলে কতটা স্যাটিসফাইড
আমি মোটামুটি আমাদের নরসিংদীর হাট থেকে মোটামুটি অনেকটা আমি একটু সাশ্রয় হয়েছে, যার কারণে আমি ঘুরে ঘুরে এই ষাঁড় বাচ্চাগুলো কিনলাম।
কিনলেন? আরো কি এই হাট থেকে গরু কেনার ইচ্ছা?
হ্যাঁ, অবশ্যই আমার খামারে তো অনেকগুলো গরু ধরে, এখন আপাতত আজকে আটটা কিনলাম, বাকি আবার পনেরো দিন পরে আবার আসবো, আরো আট দশটা কিনবো।
আচ্ছা আচ্ছা
মানে মোটামুটি চল্লিশ পঞ্চাশটা গরু আপনাদের হাট থেকে নেওয়ার নিয়ত আছে আর কি সামনে যদি আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে গরুগুলা কিনলেন, আপনাকে ফখরুল ভাই হেল্প করছে না?
হ্যাঁ, আমাকে এই যে,
তো আমরা কি দামটা ফখরুল ভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারি?
হ্যাঁ অবশ্যই ফখরুল ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, আমরা ফখরুল ভাইয়ের কাছে দাম। ফখরুল ভাই, এই যে জাহাঙ্গীর ভাই তো অনেক দূর থেকে আমাদের ভিডিও দেখে চলে আসছে, আপনারা এসে পছন্দ করে এর জন্যই আসছে আপনার কাছে।
জি ভাইজান। জি জি
গরুগুলো আপনি তারা কিনে দিলেন, সে তার মুখ থেকে জানতে পারছি যে অনেক খুশি।
জি
তো আমরা একটু জানবো আপনার মুখ থেকে যে গরুগুলো কি সকল দামে কিনলেন এবং কি কি সাইডগুলো দেখে কিনেছেন।
জি জি।
আচ্ছা আসেন, শুরুতেই দেখতে পাচ্ছি একটা ষাঁড় বাছুর। ভাই এটা বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে আপনার জায়গায় দেড় বছর।
দেড় বছর বয়স।
জি।
আচ্ছা, এই গরুগুলো আসলে আপনি এই গরুটা কি দেখে কিনলেন ভাই মূলত?
এই গরুটা ভাই যার সামনের কুরবানিতে বিক্রি করবে, এর চেহারা ছবি ভালো, গলার ঝুল টুল অনেক ভালো, নাভির ঝুল টুল ভালো আছে, এর গ্রোথ ভালো আছে, সেই জন্য এদের এইটা কিনে দিয়েছি।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এই গরুটা ভাই কেমন দামে কেনা হলো?
এই গরুটার দাম ছিল আপনার জায়গায় পঁচাশি।
চাইছিল।
জি। এই গরুটা কিনেছে আপনার সত্তর হাজার টাকা।
আচ্ছা, কিনেছেন কত? সত্তর হাজার টাকা দিয়ে।
জি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কেনা হয়েছে।
খুব ভালো গরু।
তারপরে দেখতে পাচ্ছি ভাই আরেকটা গরু।
জি, এই যে একটা, হ্যাঁ খুব কাবু আছে আপনার।
এই যে গরুটা দেখেন, গরুটা একটু কাবু আছে, কারণ আমাদের দক্ষিণ অঞ্চলে গরুগুলো কিন্তু কাবু হয়, কিন্তু নাভিটা দেখেন কত সুন্দর ঝুলানো, গলা কম্বল ঝুলানো আছে।
জি, নাভি টাভি গলার ঝুল টুল খুব ভালো।
ভাই এটা বয়সটা কেমন আছে?
এর বয়স কি আপনার দেড় বছর বয়স, এ কোনোটা দাঁতিনি।
দেড় বছর বয়স।
জি।
আচ্ছা, এটা কেমন কি চাইছিল আর কত দিয়ে কিনা হলো?
এটা আপনার দাম চেয়েছিল পঁচাশি, এটা কিনেছি আপনার হচ্ছে একাত্তর হাজার টাকা।
পঁচাশি চাইছিল। কিনছেন কত?
জি।
একাত্তর হাজার টাকা। দর্শক আপনারা দেখে বলবেন যে কেমন কেনা হয়েছে, কমেন্ট করবেন। পরে দেখতে পাচ্ছি ভাই এই যে গরুগুলা কেনা হয়েছে সব থেকে ভালো এবং কোয়ালিটিফুল গরু আমার কাছে এটা মনে হয়েছে, গির, গিরের বাচ্চা।
জি, এইটা এটা গির, গির, এটা হচ্ছে গির, গিরের বাচ্চা এটা।
দেখেন কত সুন্দর গলা, নাভি, মানে একেবারে সুন্দর, মানে কুরবানিতে যাওয়ার মতো একটা পারফেক্ট বাচ্চা।
হ্যাঁ, সবটা এ অনেকটা। জি, এটার বয়স হচ্ছে আপনার এই চোদ্দ মাস বয়স।
এটা বয়সটা কেমন আছে ভাই? চোদ্দ মাস বয়স।
জি।
তো চোদ্দ মাসে যে গরু দাঁড়িয়েছে, এটা মনে হয় যে দুই বছর আড়াই বছর পারলে এ কুরবানিতে বিআইপি একটা মূল্য বিক্রি হবে
এ সামনের কুরবানিতে আল্লাহর রহমতে আপনার দুই লাখ টাকা বিক্রি হবে, দুই লক্ষ টাকা।
দুই লাখ টাকা। আচ্ছা আচ্ছা, কেমন কি কেনা হলো এটা?
এর দাম ছিল একশো তিরিশ, এর আপনার কিনেছি হচ্ছে চুরানব্বই হাজার টাকা।
হুম, চুরানব্বই হাজার।
জি,
আসলে মনে হয় সামনের কোরবানি আসতেছে আরো বেশি বিক্রি হবে, আপনি যে আন্দাজ করতেছেন।
অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ হবে হবে।
তা মোটামুটি সুন্দর একটা গরু হয়েছে কিন্তু এটা।
জি, এ একটা ব্রাহ্মা, একটা ব্রাহ্মা।
তারপরে দেখতে পাচ্ছি আর একটা ব্রাহ্মা।
জি,
ব্রাহ্মার কি বৈশিষ্ট্য আছে এর ভিতর বলেন তো?
এই যে আপনার কান টান, এর গলা রীতি নাভি টাবির, এটা
এটা ব্রাহ্মা না, আমার কাছে মনে হয় এটা হচ্ছে নেপালি, কারণ কান এর
নেপাল না, খালি এক বর্তমানে ব্রাহ্মা নেপাল দিয়ে ভেজাল দেয়া, ভেজাল, বুঝছেন?
এর কান মাথা দেখে মনে হচ্ছে এটা নেপালি।
খুব সুন্দর।
তো এটা কেমন কি দামে কেনা হলো আপনার?
হুম, এটার দাম ছিল আপনার নব্বই, এটা দেয়া কিনেছি আপনার বাহাত্তর হাজার টাকা।
নব্বই। সাইজ বয়সটা কেমন আছে এটা?
এর বয়স আপনার কত, তেরো মাস।
তেরো মাস।
জি,
তারপরে দেখতে পাচ্ছি একটা দেশি বাছুর, কিন্তু দেশির ভিতরে একটা নাভি টাভি ঝোলানো আছে।
দেশের ভিতরে একটু লম্বা চুম্বা আছে, ভালো বাচ্চা।
আচ্ছা, এর বয়সটা কেমন আছে ভাই?
এ বয়স আপনার চোদ্দ মাস বয়স।
চোদ্দ মাস বয়স। কেমন কি কেনা হলো এটা?
এটার দাম ছিল পঁয়ষট্টি, এটা কিনেছি সাড়ে বাউন্ন।
সাড়ে বাউান্ন।
জি,
অনেক সুন্দর বাচ্চা, উঁচু লম্বা আছে, ভালো মাংস দাঁড়ালে ভালো একটা।
সব সব দিকে ভালো আছে, নাভি টাবি সব, গলার ঝুল টুল সব গরুগুলো খুব হাটের ভিতর চয়েসফুল গরু।
আচ্ছা আচ্ছা
মানুষ এসে দেখতেছে, বলতেছে ভাই কিভাবে মিলে এত বড় ডয়ের গরু, বলতে দুই টাকা বেশি পড়ুক কিন্তু মালগুলো সুন্দর মাল।
আচ্ছা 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 হুম আচ্ছা, সে একজন শৌখিন খামারি শখের বসে কিনেছে।
জি জি,
তারপরে আরেকটা দেখতে পাচ্ছি দেশি গরু, কিন্তু নাভি টাভি কিছুটা শাহিওয়ালের কোরাস পাইছে, নাভির দিক থেকে অনেক ঝুল আছে।
এ হ্যাঁ হ্যাঁ, এ মালটা যদি আমি কুরবানির সময় পাতাম আর সেই লোকও যদি বিক্রি করতো তাই এর আপনার পঁচানব্বই বিক্রি করতে পারতো।
হুম আচ্ছা, দাঁত হয়ে গেছে নাকি এটা?
না না না, এ দাঁতে নাই, কিন্তু এর আপনার দাম ছিল একশো পাঁচ, এর আপনার কিনেছে হচ্ছে বিরাশি হাজার টাকা।
দাঁতে নাই না? আচ্ছা, বিরাশি হাজার। এটা বয়স কেমন আছে এখন?
জি, এর বয়স পনেরো মাস।
গরুগুলোর হাইটটাও কিন্তু অনেক সুন্দর, মাংস যখন আসবে তখন ভালো লাগবে দেখতে।
খুব সুন্দর, ভালো লাগবে। এতে চেহারা ফুটবে কি, এ একটা আছে মাল দেখেছেন, সে একের মালে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর শাহিওয়ালের কিছু কুরাস পাইছে, পার্সেন্টটা ভালো আছে।
জি জি জি,
ভাই বয়সটা কেমন আছে? বয়স তো মানে বেশি না, বছর বছরের নিচেই নাকি?
এর বয়স এক বছর টছর হতে পারে, ওইরকম নিচেই নিচেই আছে, কিন্তু বছর হয়নি এ।
বছর হয়নি। এটা নাভি কম্বল ঝুলানো আছে, সুন্দর একটা গরু। ভাই এটা কেমন কি চাইছিল, কত দিয়ে কেনা হলো?
খুব ভালো গরু। এটা ছিল নব্বই।
নব্বই। কি কিনেছেন কত?
জি, এর কিনেছি হচ্ছে আপনার জায়গায় সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা দিয়ে কেনা আছে।
জি,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা,
তারপরে এই যে আর একটা খুব ভালো বাচ্চা, খুব ভালো।
এটাও অনেক সুন্দর, মোটামুটি নাভিটা একটু কম ঝুলানো আছে, তারপরে
এটা আপনার এটা আপনার পনেরো মাস বয়স।
পনেরো মাস বয়স। এটা কেমন কি চাইছিল?
জি, এটা দাম ছিল পঁচাশি, এটা কিনেছি আপনার বাহাত্তর।
পঁচাশি। কিনেছেন কত দিয়ে? বাহাত্তর। মোট কত পিস গরু কেনা হলো?
মোট আট পিস গরু কিনেছি।
আট পিস গরু কেনা হয়েছে না?
জি,
আচ্ছা ফখরুল ভাই, মোট কত টাকার গরু কেনা হলো?
মোট কিনেছি হচ্ছে আপনার পাঁচ
চার দুই ছয়, হ্যাঁ না প্রায়
পাঁচ লক্ষ তেরো, না আর হচ্ছে জায়গায় নব্বই, আর হচ্ছে আশি, সতেরো।
ওই ছয় ছয় লাখের প্লাস, ছয় প্লাস, ছয় প্লাস।
ছয় লক্ষ টাকার মানে প্লাস আর কি।
তো ফখরুল ভাই আপনার কি কিছু বলার আছে, বা ভাই আপনি নগর বাংলা টিভির দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলেন
ও আমি প্রথমে বলতে চাই নগর বাংলা টিভিকে আমি ধন্যবাদ জানাই, কারণ আপনি এত সুন্দর প্রতিবেদন করার জন্য। হ্যাঁ, আপনি সবসময় অনেক পরিশ্রম করেন, যার কারণে সারা দেশ থেকে আপনার ভিডিও দেখে হ্যাঁ লোকজন আসে, যেমন আমি আসছি, আরো অনেক লোক আসে।
দূর দূরান্ত থেকে।
হ্যাঁ, আপনার ভিডিও আমরা প্রতিনিয়ত মানে দেখি। হ্যাঁ, তো আমি সবাইরে মানে দাওয়াত করতেছি যে আপনাদের হাটটা যাতে হ্যাঁ মানে পরিদর্শন করে আর কি, গরু কিনে বা না কিনে সেটা হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে যারা একবার আসে তারা কিন্তু আসলে বুঝতে পারছে যে আপনাদের এলাকা থেকে উত্তরবঙ্গ বা ঢাকা থেকে অনেক দাম কম আছে আমাদের হাটে।
হ্যাঁ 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 একটু কম কম আছে ধরেন সেটা।
আচ্ছা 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 ফখরুল ভাই আপনাকেও ধন্যবাদ। ভাই অনেক দূর থেকে আসছে, তাকে যে সার্বিক সহযোগিতা দিয়ে তার পাশে থাকিছেন এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ।
ওকে, নগর বাংলা টিভি চ্যানেলকেও ধন্যবাদ।
ও তো
ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। ভাই তো আপনার শেষ করব, আপনি আপনার ফোন নাম্বার, ঠিকানা বা অন্য কিছু বলা থাকলে।
Zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শক সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।